বিছানা গরম হলো না, অথচ আপনি হয়ে গেলেন ঠান্ডা। সঙ্গিনীর সেন দৃষ্টি পড়তেই আপনি লজ্জায় লাল, তার মুখ ভার। তাহলে দেরি কেন আর? সঠিক চিকিৎসা ও নিয়মিত ওষুধ খেলেই যেখানে আপনার শারীরিক অক্ষমতা কেটে যেতে পারে, তাহলে সেটাই কেন করছেন না আপনি? জীবন থেকে একটু স্ট্রেস কমান, সুষম খাবার দাবার খান, নিয়মিত অল্প স্বল্প এক্সারসাইজ করুন, আর সাথে খেতে থাকুন এমন একটি আয়ুর্বেদিক ক্যাপসুল যা আপনার শারীরিক দুর্বলতাকে সম্পূর্ণভাবে সারিয়ে তুলবে শতকরা একশো শতাংশ। আর এই ব্যাপারে কিন্তু ম্যানেক্সের আয়ুর্বেদিক ক্যাপসুল হলো একদম পারফেক্ট চয়েস। নিয়ম মেনে খেতে থাকুন, সাথে একটু ধৈর্য ধরুন, দেখবেন ফল পাবেন দারুণ। কেটে যাবে সব ঘন ঘটা, আপনার সঙ্গিনী হয়ে উঠবে রঙিন, আর আপনিও পাবেন স্পেশাল কেয়ার আপনার সঙ্গিনীর থেকে। সম্পূর্ণ আয়ুর্বেদিক, পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এবং শিলাজিৎ, অশ্বগন্ধা সহ আরো কুড়িটি দুর্লভ ভেষজ পদার্থের সংমিশ্রণে তৈরি এই ম্যানেক্স আয়ুর্বেদিক ক্যাপসুল আপনার প্রতিটি রাতকে করে তুলবে রঙিন ও উত্তেজক।